হ্যালো এভরিওয়ান, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন and welcome to Learn with Delwar YouTube channel. তো আজকের এই ভিডিওর টপিকটা হচ্ছে যে আপনি জার্মানিতে যখন কোনো একটা ল্যাঙ্গুয়েজ বিষয় বা যে কোনো বিষয়ে আপনি আসেন না কেন, আপনি ভিসা চেঞ্জ করতে পারবেন কিনা। The answer is yes, আপনি পারবেন। তবে অবশ্যই হচ্ছে আপনার যে বিষয়ে আপনি কনভার্ট হবেন সেই বিষয় হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট আপনাকে ফুলফিল করতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি ল্যাঙ্গুয়েজ শেখার উদ্দেশ্যে জার্মানিতে আসেন এবং আপনি যদি Ausbildung এ কনভার্ট করতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার এখানে কিছু স্পেসিফিক শর্ত আছে যে আপনি জার্মানিতে যে সময়কালীন থাকবে, সাপোজ আপনাকে সিক্স মান্থের একটা ভিসা দেওয়া হলো, তাহলে এই সিক্স মান্থের মধ্যে আপনি যদি একটা Ausbildung manage করতে পারেন বা যদি একটা অফার লেটার ম্যানেজ করতে পারেন এবং জার্মান ভাষার যে কোয়ালিফিকেশন বা দক্ষতা সেটা যদি বি ওয়ান বা বি টু লেভেল অর্জন করতে পারেন, তাহলে আপনি জার্মানির ভিতরে যে ল্যাঙ্গুয়েজ ভিসা আছে সেটাকে কনভার্ট করে আপনি Ausbildung ভিসায় যেতে পারেন। এবং আপনি যদি কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেয়ে থাকেন ফর এক্সাম্পল, সেই ক্ষেত্রেও কি আপনি যদি সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করে থাকেন আপনি সেটা চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বর্তমান ভিসার মেয়াদ অবশ্যই থাকতে হবে। যদি ভিসা এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আর সেটা পারবেন না বা একটা প্রবলেম হইতে পারে, যত সম্ভব আপনাকে দেশে ব্যাক করে আবার আসতে হইতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যখন নতুন Ausbildung পাবেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে Ausländerbehörde বা ফরেন অফিসে হচ্ছে আপনাকে ভিসা পরিবর্তনের জন্য আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে সেক্ষেত্রে তারা আপনাকে সব কিছু বলে দিবে যে আপনার কি কি করা লাগবে। সুতরাং এমন হতে পারে তারা কিছু কিছু ক্ষেত্রে আপনাকে বলতে পারবে বা বলতে পারে যে হচ্ছে আপনি দেশে গিয়ে পুনরায় অ্যাপ্লাই করেন, ঠিক আছে? তো এটা মানে কিন্তু রিজেকশন না। তো দেন হচ্ছে ভিসা প্রসেস কতদিন লাগতে পারে? তো বাংলাদেশ থেকে ল্যাঙ্গুয়েজ ভিসার প্রসেস সাধারণত হচ্ছে আট থেকে বারো সপ্তাহ বা দুই থেকে তিন মাস সময় লেগে থাকে, অনেক ক্ষেত্রে একটু বেশি সময় লেগে থাকে, বাট খুব মাস্টার্স স্টুডেন্ট থেকেও একটু কম সময় লেগে থাকে আপনি যদি ল্যাঙ্গুয়েজ বিষয়ে আসেন। তো কখনো কখনো চার মাসও এটা সময় নিতে পারে। তো এটা নির্ভর করে আপনার ডকুমেন্ট, তারপর হচ্ছে আপনার এম্বাসির ওয়ার্কলোড বা কাজের প্রেশার বা আপনার অ্যাপয়েন্টমেন্ট, ইন্টারভিউ যে ডেট, হ্যাঁ, এগুলোর উপরও নির্ভর করে। তবে আপনি যে যদি ছয় মাসের ভিসা দেয়, আপনার ছয় মাসের ব্লক মানি আপনাকে ম্যানেজ করে দেন হচ্ছে আসতে হবে এখানে। তাহলে আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে আপনারা ল্যাঙ্গুয়েজ ভিসার জন্য সাধারণত এ ওয়ান সার্টিফিকেট প্রয়োজন হয়। তো জার্মান ল্যাঙ্গুয়েজ যে স্কুলের যে অফার লেটার সেটা হচ্ছে আপনাকে ম্যানেজ করতে হবে। যদি আপনি ল্যাঙ্গুয়েজ বিষয়ে আসেন, অবশ্যই যে কোনো একটা স্কুল থেকে অফার লেটার ম্যানেজ করতে হবে এবং ব্লক অ্যাকাউন্টে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ, যদি এক বছর হয় প্রায় টেন থাউজেন্ড প্লাস হচ্ছে ইউরো আপনাকে ব্লক করতে হবে। দেন আপনার মেডিকেল হেলথ ইন্স্যুরেন্স, তারপর মোটিভেশন লেটার, প্লাস হচ্ছে আপনি এডুকেশনাল যে অন্যান্য যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো হচ্ছে আপনাকে ম্যানেজ করতে হবে। তো আপনি যদি এভাবে সবগুলো ডকুমেন্ট যদি আপনি কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি কেবল ল্যাঙ্গুয়েজ বিষয়ে জার্মানিতে এসে আপনি অন্য বিষয় ট্রান্সফার হতে পারবেন। তো আশা করি আপনারা পয়েন্টগুলো বুঝতে পেরেছেন। না বুঝলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন। আর আমার অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা অবশ্যই বার্লিনে একটা, এখানে হচ্ছে ডাবল ডেকের একটা বাস আছে। তো আমি দোতলা থেকে হচ্ছে ভিডিওটা করলাম, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। তো সবাইকে স্বাগতম এবং অভিনন্দন যে আপনারা ভালোভাবে চেষ্টা করেন জার্মানিতে আসেন, হ্যাঁ, ভালো ভালোভাবে স্টাডি করেন, ভালো চাকরি করেন। এখানে হার্ড ওয়ার্কিং করলে আপনার এখানে লাইফে অবশ্যই ভালো কিছু করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে দিতে পারি। তবে এখানে এসে শুধু টাকার পিছনে ছুটলে হবে না, আপনাকে হার্ড ওয়ার্কিং করতে হবে, পরিশ্রম করতে হবে, তখনই আপনি এখানে সাকসেসফুল হতে পারবেন। হ্যাঁ, তবে অবশ্যই language is very important. At least আপনি যদি বি ওয়ান লেভেল পর্যন্ত পর্যন্ত খুব ভালোভাবে শেষ করেন, আপনি কনফিডেন্স সহকারে যদি কথা বলতে পারেন, এখানে অবশ্যই আপনার ভালো ভালো জব আছে। সুতরাং আজকে এখানে থাকবে, পরবর্তী অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।